আটবার বিপিএল খেলায় অংশগ্রহণ করে কুমিল্লা চারবার ট্রফি নিয়ে দেখিয়ে দিয়েছে Comilla is champion, Comilla is brand, ঠিক কিনা? একবার তোমাদেরকে আমরা হাদিয়া দিয়েছি, সুতরাং কুমিল্লার মানুষের হৃদয় অনেক বড়, উদার এবং বড়, ঠিক কিনা?
কি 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 একটু আবার বলেন তো, একটু শুনি।
একবার তোমাদেরকে আমরা হাদিয়া দিয়েছি, সুতরাং কুমিল্লার মানুষের হৃদয় অনেক বড়, উদার এবং বড়, ঠিক কিনা?
তার মানে কুমিল্লা আটবার বিপিএল খেলেছে, খেলার পর চারবার ট্রফি জিতেছে। এখানে কিন্তু চলছে ওয়াজ, এখানে ওয়াজের স্টেজ, এখানে হুজুর ভালোই তো দেখতেছি, কি আর বলবো, কিছু বলা তো যাবে না, উনি তো বক্তা, ওনাকে তো কিছু বললেই দোষ। আসলে কিছু না বলেও তো উপায় নাই, কারণ একটা তাফসিরুল মাহফিল কে দেওয়া হয় যাতে মানুষ কিছু শুনে হিদায়ত পায়, ওই কারণে মাহফিলগুলো দেওয়া হয়। কিন্তু এখানে ক্রিকেট খেলা জায়েজ কি হারাম এ বিষয় নিয়ে আমি আজকে কোনো কথা বলবো না, কারণ যে বলছে সেও কম বেশি জানে, আপনারা সবাই কিন্তু কম বেশি জানেন। এখানে কুমিল্লা জিতছে কি হারছে, বরিশাল পারলো কি হারলো, এ বিষয় নিয়ে হুজুর আসলে সব মন্তব্য করা ঠিক হয় নাই। তারপরে কি বলতেছে, আচ্ছা ধরলাম হুজুর বললো মানে কুমিল্লা চারবার ট্রফি জিতেছে, তারপর এইবার বরিশালকে হাদিয়া দিয়েছে। এটা হাস্যকর কথা, এবার বরিশালকে ট্রফি হাদিয়া দিয়েছে। তাদের মন উদার মন, তাদের মনটা অনেক বড়, সেজন্য তারা এবার হাদিয়া দিয়েছে। এ সকল কথা বলে নিজেকে ছোট করা, নিজের ওয়েটকে কমানো দরকারটা কি? এসব কথা বলে লাভটা কি? ওয়াজের মঞ্চে নিজের মানকে কমানো, নিজের ওয়েটকে কমানো, এগুলো। আচ্ছা যাই হোক, দেখি আরো কি বলে হুজুর, শুনি। চলুন আমরা দেখি হুজুর আরো কি বলে কুমিল্লা সম্পর্কে।
আগে আগে কুমিল্লার মতো হয়ে দেখাও, ঠিক কিনা? ঢাকা টু চট্টগ্রাম রাজপথে যদি কুমিল্লার ছেলেরা দাঁড়িয়ে যায়, গোটা বাংলাদেশ মুহূর্তের মধ্যেই অচল হয়ে যাবে, ঠিক কিনা? কুমিল্লা ট্রফি পাওয়া কুমিল্লার ছেলেদের বাপদাদার সম্পত্তি ছিল, তোমাদেরকে একটু হাদিয়া দিয়ে খুশি করে দিলাম, ঠিক কিনা? কুমিল্লা জন্ম দিয়েছে একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুফাসসির ডক্টর মিজানুর রহমান আল আজহারি, ঠিক কিনা? সুতরাং কুমিল্লাকে নিয়ে কথা বলার আগে একজন ডক্টর মিজানুর রহমান আল আজহারি জন্ম দিয়ে দেখাও, ঠিক কিনা? কুমিল্লায় আছে বিখ্যাত রসমালাই, সারা বাংলাদেশের সব মানুষ এই রসমালাইয়ের জন্য পাগল পাড়া, ঠিক কিনা?
মাতৃভান্ডারের সামনে গেলেই দেখা যায় বিশাল বড় লাইন। তা আমি জিজ্ঞাসা করছিলাম লাইনে দাঁড়িয়ে একটু মজা নেওয়ার জন্যই যে আসলে কি কুমিল্লার মানুষই মাতৃভান্ডারের রসমালাই খায় নাকি গোটা বাংলাদেশের মানুষ খায়। আমি যখন তাদেরকে প্রশ্ন করছিলাম তা আমাকে একজন বলছে যে হুজুর আমার বাসা নাটোর, আরেকজন বলছে নওগাঁ, আরেকজন বলছে কুষ্টিয়া। কুমিল্লা হলো এমন জেলা, কুমিল্লা মাতৃভান্ডারের রসমালাই খায় নাই এমন কোন জেলার মানুষ বাংলাদেশে নাই, ঠিক কিনা? কুমিল্লায় আছে ডিএসপি ধর্মসাগর পার, বিশাল বড় শহরের মধ্যখানে তো বিশাল জায়গা নিয়ে কুমিল্লার মানুষের যে হৃদয় বড় এটা আমরা বুঝিয়ে দিয়েছি, কারণ শহরের প্রাণ কেন্দ্রে এত কোটি টাকার জায়গা আমরা সাধারণ মানুষের জন্য ছেড়ে দিয়েছি, ঠিক কিনা? কুমিল্লা ঢাকা টু চট্টগ্রাম সফর করা অবস্থায় হাইওয়েন, তারপর নূরজাহান, টাইমস স্কয়ার, এই সমস্ত হোটেলে খাবার না খেলে, হোটেলগুলি না থাকলে বাংলাদেশের মানুষগুলি সফর অবস্থায় ক্ষুধার্ত অবস্থায় থাকতো, ঠিক কিনা? সুতরাং সব কথার শেষ কথা হলো, গত বছর বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার আর্টিকেলে বের হয়েছে সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি বিসিএস ক্যাডার অর্জন করেছে কুমিল্লা, ঠিক কিনা? সব কথার শেষ কথা হলো, বাংলাদেশে চৌষট্টিটি জেলা থাকলেও Comilla is brand, Comilla is champion, ঠিক কিনা?
আসলে হুজুরের বয়ানের মাধ্যমে শুনলাম, আসলে কি বলবো, কুমিল্লা অনেক ব্যান্ড, কুমিল্লা অনেক কিছু আছে। কুমিল্লার ছেলেরা যদি রাস্তায় দাঁড়িয়ে যায় সারা বাংলাদেশ অচল হয়ে যাবে। এ সকল কথা আসলে একটা বক্তা থেকে কি কোনো শ্রোতা আশা করে? এ সকল কথা কি কেউ আশা করে? মানে একটা হুজুরের কাছ থেকে এরকম কথা কেউ কি আশা করে যে কুমিল্লার ছেলেরা রাস্তায় দাঁড়িয়ে যাবে, সারা বাংলাদেশ অচল হয়ে যাবে? আসলে প্রতিটা জেলারই একটা সম্মান আছে, প্রতিটা জেলারই একটা ক্ষমতা আছে, সব মিলে কিন্তু একটা বাংলাদেশ। চৌষট্টিটা জেলা মিলে একটা বাংলাদেশ। কোনো জেলাকে ছোট করে দেখা যাবে না, কোনো জেলাকে বড় করেও দেখা যাবে না, কারণ কোনো মানুষকে কিন্তু ছোট করে দেখা যাবে না। এটা ইসলামেরই একটা আদেশ। কোনো মানুষকে ছোট করে দেখা যাবে না, কোনো মানুষকে দুর্বল চোখে, হিংসুক চোখে তাকিয়ে দেখা দেখা যাবে না। আসলে এগুলো বলে আমি এগুলোর বিষয়ে আর কোনো কিছু বলতে চাই না। আপনারাই নিজেরা যে মন্তব্য হয় কুমিল্লা নিয়ে, আমি ছোট করারও কোনো কিছু না, আমার কোনো কথা বলার আমার ইচ্ছা নেই, কারণ আমার শুধু হুজুরের কথা শুনে অবাক লাগতেছে আসলে কি সকল কথাগুলো বলতেছে তিনি। যাই হোক, যারা যে সকল কুমিল্লার বিষয়ে কথাগুলো বললো, আপনারা কমেন্ট একটু জানাবেন আপনাদের কেমন লেগেছে। আসলে এই ভিডিওটি তৈরি করা কারণ এই না যে হুজুরকে ছোট করা, হুজুরকে ছোট করার জন্য কিন্তু এই ভিডিওটি তৈরি করা না, আবার এ কারণেও ভিডিওটি তৈরি করা না যে কুমিল্লাকে ছোট করে দেখা, এটাও কিন্তু না। আবার বরিশালকে বড় করে দেখা, এই কারণে কিন্তু ভিডিওটি তৈরি করা না। ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হলো তাফসিরুল মাহফিলের স্টেজগুলো এই কারণে দেওয়া হয় যাতে যে সকল ভাই বোনেরা দিন থেকে দূরে আছে, ইসলাম থেকে দূরে আছে, তারা যেন ইসলামের ছায়াতলে আবার ফিরে আসতে পারে। এরকম কথা অনেকেই বলে এই কারণে যাতে যুবক করে একটা সাপোর্ট পাওয়া যায়। আসলে সাপোর্ট কি দরকার নাকি তাদেরকে গুনার কাছ থেকে বিরত রাখা দরকার? হুজুরের উচিত ছিল নসিহা করা, যে সময়গুলো তোমরা এটার পেছনে সময় তোমরা নষ্ট করো, নামাজ বাদ দিয়ে, অনেক ইবাদত বন্দিগি বাদ দিয়ে তোমরা ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করো, এমন নসিহা করার দরকার ছিল যাতে তারা এই পথ থেকে ফিরে আসে। কিন্তু তার বিপরীত তাদেরকে কিন্তু উৎসাহ করা হচ্ছে। যাই হোক, আপনার ভিডিওটি কেমন লেগেছে হুজুরের কথা শুনে আপনার মন্তব্য কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।